আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। ইজিলাইট প্লাস, এটা হচ্ছে আপনার Electrolyte অটো মেশিন। এটার প্রসেসের সম্পর্কে আজকে আলোচনা করব। এটা মূলত কীভাবে কাজ করা হয়, কীভাবে চালানো হয় সেই বিষয়ে আলোচনা করব। তো মেশিনটার রিয়েজেন্ট মোটামুটি দুই থেকে আড়াই মাসের মতো যায়। তো চলেন এখন দেখাই কীভাবে কাজ করতে হয়। এই মেশিনে দুইটা বাটন আছে, ইয়েস আর নো। মেশিনটা সবসময় স্ট্যান্ডার্ড স্ট্যান্ড বাই মোডে থাকে, কাজকর্ম না থাকলে। কাজ থাকলে এটার কাজ তখন করতে হবে, না থাকলে স্ট্যান্ড বাই মোডে থাকবে সবসময়। স্ট্যান্ড বাই মোড থেকে এখানে নো চাপতে হবে। যদি আপনার কাজ আসে তখন এই যে ক্যালিব্রেশন আসছে, ক্যালিব্রেশন করতে হবে। তারপরে চাপ দিলে আসবে হলো ডেলি ক্লিনার, প্রত্যেকদিন এটাকে ডেলি ক্লিনার খাওয়াতে হয়। আবার সেই স্ট্যান্ডার্ড মোড, সেকেন্ড মেনু আছে। সেকেন্ড মেনুর ভিতরে ঢুকে আপনার কতটুকু রিয়েজেন্ট আছে, তারপরে আর বিস্তারিত এগুলোর ভিতরে আছে। তো এখন আমাদের একটা টেস্ট আসছে, সেক্ষেত্রে টেস্ট আসলে ক্যালিব্রেশন করে নিতে হবে। এখন আমরা ক্যালিব্রেশন দেব। ক্যালিব্রেশন চাপ দিলাম, তারপর ইয়েস দিলাম, এখন ক্যালিব্রেশন হচ্ছে। তো ক্যালিব্রেশন হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, কিছু সময় নেবে ক্যালিব্রেশন হতে। ক্যালিব্রেশন হয়ে গেলে তারপরে এখানে লেখা আসবে অ্যানালাইজার ব্লাড, উপরে একটা গ্রাফ বের হবে, এই যে গ্রাফ, ঠিক আছে। এখন আমরা টেস্ট করব। অ্যানালাইজার ব্লাড আসলে এখানে আমরা আবার এসে চাপ দেব। এসে চাপ দেওয়ার পরে তো এখানে একটা লোক বের হবে। লোক বের হলে এখানে স্যাম্পল ধরতে হবে। স্যাম্পল মোটামুটি তিনশো থেকে চারশো মাইক্রো নিলে হবে। এখানে নেওয়ার পরে এখন আমরা ইয়েস চাপ দেবো। ইয়েস চাপ দিলে এখানে নিয়ে নেবে স্যাম্পল, নিয়ে যে খাওয়া শুরু হবে। খাওয়ার পরে অটোমেটিক্যালি দুই তিন মিনিট পরে রিপোর্ট দিয়ে দেবে, ঠিক আছে। এই যে দেখেন রিপোর্ট দিয়ে দিছে। এই যে রিপোর্ট গ্রাফ আছে, গ্রাফটা চাইলে আমরা চাপ দিয়ে চাপ দিয়ে বের করে নিতে পারি। বের করে এখানে টান দিয়ে ছিঁড়ে নেব, ছিঁড়ে নিয়ে আমরা পরে এটা রিপোর্ট করে প্রিন্ট দিয়ে দেবো, ঠিক আছে। পরে এখানে আমরা নো চাপ দেবো, নো চাপ দিলে দেখাবে এটা কোনটা কম বেশি দিল।
তো অ্যানালাইজার ব্লাড থেকে নো চাপ দিলে এখানে আসবে হলো ডেলি ক্লিনার। ডেলি ক্লিনারে এস দিয়ে দিলে একটা পরে আপনার লোক বের হবে। লোক বের হলে তারপরে ডেলি ক্লিনারটা, পরে ডেলি ক্লিনার আছে, ডেলি ক্লিনারটা এখানে ধরে খাওয়াই দিলে পরে এস চাপ দিলে হয়ে যাবে, ঠিক আছে। ডেলি ক্লিনার গেল। তারপরে হচ্ছে হলো স্ট্যান্ড বাই মোড, চাইলে আপনি রাখতে পারেন। সেকেন্ড মেনু যাবো আমরা আবার সেকেন্ড মেনুতে যাবো। সেকেন্ড মেনুতে কী আছে দেখবো। পরে ইয়েস সাবজেক্ট হবে। অ্যানালাইজ ইউরিন, ইউরিনে যদি আপনার দেখতে চান সেক্ষেত্রে দেখতে পাবেন ইউরিনে পটাশিয়াম সোডিয়াম কতটুকু পেয়েছেন। যেহেতু আমরা ব্লাডে করি সেহেতু আমরা ইউরিনে যাওয়া দরকার নেই। সি রেজাল্ট, লাস্ট রেজাল্ট যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন ইয়েস চাপ দিলে এটা দেখা যাবে। প্যাক ইউজ, এখানে ইএস চাপ দিলে প্যাক ইউজ কতটুকু হয়েছে সেটা আমরা দেখতে পাবো। ইউরিনের কন্ট্রোল, কন্ট্রোল কতটুকু আছে সেটা আমরা দেখতে পারবো। ওপেন ফাংশন, ফাংশনটা যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে ওপেন ফাংশন দেখতে পারবেন। ডায়াগনোসিস আছে, ডায়াগনোসিস কী কী ডায়াগনোসিস হচ্ছে সেটা আমরা দেখাবে। ডেট অ্যান্ড রেঞ্জ, সেক্ষেত্রে আমরা ডেট চেঞ্জ আবার রেঞ্জ চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু করতে পারবেন। আমরা আবার এসে বললাম অ্যানালাইজার ব্লাড। এই হচ্ছে এটার সিস্টেম নিয়ম। আমার ডিসপ্লেটা যেহেতু সমস্যা এই জন্য লেখাটা ক্লিয়ার না, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন সে পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।